হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। প্রথমে দেখতে পাচ্ছেন পোলাও রোস্ট আর পটল ভাজি দিয়ে আমার হাজব্যান্ড খাচ্ছে। আমি প্রথমে এটা আপনাদের দেখাচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, স্পেশাল দিন, আর স্পেশাল দিনে স্পেশাল রান্না হবে, এটাই তো স্বাভাবিক। আর আজকে ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই রান্নাগুলো করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে যে হোস্টেলে থাকে তাকে দেখতে যাব। তার খুব পছন্দের খাবার এটা, যে পোলাও রোস্ট, এজন্য ওর জন্য রান্না করেছি। তো চলেন দেখতে থাকেন কিভাবে আমি কি রান্না করি, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আরেকটা কথা বলে নেই, খাবারগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুবই হেলদি হয়েছিল। আমি যেহেতু বাহিরের খাবার পছন্দ করি না, আমার বাচ্চারাও পছন্দ করে না, এজন্য আমরা ঘরেই একটু সুস্বাদু করে একটু টেস্টি করে খাবার রান্না করার চেষ্টা করি। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি এক প্যাকেট পোলাওর চাল, স্পেশাল একটা ব্র্যান্ডের পোলাওর চাল। এটা ব্র্যান্ডটা আমি যেহেতু প্রমোট করলাম না, যেহেতু আমি ফ্রি পাইনি, সেহেতু আমার প্রমোট করার কোনো প্রশ্নই ওঠে না। তারপর দেখেন সুন্দর করে পটলগুলোকে কেটে নিয়েছি, দুই ভাগ করে একটু কিচি কিচি করে নিয়েছি। এভাবে করলে মশলা ঢোকে। আর চিকেনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এটা অবশ্যই সোনালি চিকেন, আমরা এটাই খাই, ফার্মের চিকেনটা আমরা অ্যাভয়েড করি সব সময়ই। তো দেখেন আমি একটু চাট মশলা, সামান্য পরিমাণে লবণ আর একটু সরিষার তেল দিয়ে মুরগির মাংসটাকে, চিকেনটাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে ফুটন্ত গরম তেলে এগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এটা আমি একটু হাই হিটে ভাজবো। আর হাই হিটে ভাজার একমাত্র কারণ হচ্ছে উপরে ক্রিস্পি হবে আর মাঝখানে জুসি, মানে মধ্যে জুসি জুসি থাকবে। আর যদি অল্প তাপে রান্না করি তাহলে কি হবে, ভিতর বাহির দুইটাই শক্ত হয়ে যাবে, তখন এই রোস্টটা খেতে মোটেও ভালো লাগে না আমার কাছে। তাই এই জন্য আমি একটু উঁচু তাপে, মানে একটু ভালো তাপে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তো তারপরে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে সুন্দরভাবে ভাজতে থাকবো। আমার কড়াইটা কিন্তু পরিষ্কার। এটার মধ্যে আমি মাংসগুলোকে, যে চিকেনগুলোকে যে ভেজেছি, এজন্য একটু দাগ পড়ে গেছে, প্লিজ অ্যাভয়েড it. তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে পেঁয়াজ কুচিগুলোকে তেলে ভেজে নিচ্ছি।
তো এর মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে তারপরে আমি শুধু হলুদটাকে অ্যাভয়েড করেছি, সামান্য পরিমাণে একটু লবণ, তারপরে হচ্ছে চিনি, তারপরে রোস্টের মশলা, বাদাম বাটা, আদা রসুন জিরে এগুলো বাটা, সবগুলোকে আমি দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে যত বেশি কষানো যাবে রোস্ট খেতে তত বেশি মজা হবে। এটার ভিতর থেকে সব রকমের কাঁচা গন্ধ বের করে ফেলতে হবে। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারা একটু হালকা ঝাল ঝাল পছন্দ করে, মিষ্টি রোস্টটা পছন্দ করে না, এজন্য আমাকে অবশ্যই একটু দিতেই হবে। তো মশলা কষানো শেষ হয়ে গেলে মাংসগুলোকে, চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো দেখেন আমি ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রোস্টগুলোকে রান্না করতেছিলাম। তো দেখেন পাশের চুলা আবার পোলাও রান্না করতেছি। আসলে আমার রেসিপি ফুল সব আমার ভিডিওতে আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো এখানে আমি জাস্ট শুধু ব্লগ ভিডিওর মতো শর্টকাটে রান্না করা দেখাচ্ছি, এত লং টাইম নেই। তো দেখেন আমি পোলাওয়ের মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আমি চাল ভাজার সময়ই দিয়ে দিই, তাহলে কিশমিশগুলো সুন্দর ফুলে বড় বড় হয়ে যায়, আমার খেতে খুব ভালো লাগে। তো আমার পোলাও রান্না তো মোটামুটি হয়ে যাচ্ছে। আমার পোলাও নিয়ে একটা ভিডিও আছে, ওইটা দেখে নেবেন। এখানে আমি আর ফুল রেসিপি দেখাচ্ছি না। দেখেন আমার রোস্টটা রান্না করা শেষ, পোলাও রান্না করা শেষ, বেগুন ভাজিও মোটামুটি মানে পটল ভাজিও মোটামুটি হয়ে গেছে। তো আজকে দুপুরে আমার এটাই ছিল, একটু ডিম কোরমা করতে চেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো এগুলো দরকার নেই, যেহেতু একটু আজকে বৃষ্টি নেই, গরম, আর বাবু সবসময় একটু হেলদি খাবারই খায়, আজকে একটু হালকা পাতলাই খাক, রোস্ট থাকলেই ও অনেক খুশি হয়ে যাবে, অন্য কিছু আর দরকার নেই। তাই আর আমি অন্য কিছু করলাম না, মাংসও আর রান্না করলাম না। তো দেখেন আমার হাজব্যান্ডকে আগে খেতে দিলাম, সুন্দর অনেক দামি ডিনার সেটের একটা প্লেট বের করলাম, বের করে বললাম যে খাও, তোমাকে একটু জামাই আদর করে খাওয়াই, কারণ অনেক দিন ধরে তুমি শ্বশুরবাড়ি যেতে পারছো না, শ্বশুরবাড়ি গেলে তো সবসময় জামাই আদর খেতেই থাকো, যেহেতু যাওয়া হচ্ছে না সেহেতু বাসায় তুমি একটু জামাই আদর করে খাও। তো সে তো মহা খুশি, সে খাচ্ছিল, বলতেছে আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না। তা আমি বললাম ঠিক আছে তোমাকে দেখাবো না, জাস্ট তোমার খাওয়াটা একটু দেখাই যে খাবারটা কত মজা হয়েছে, তুমি যে খাচ্ছ। ও খেয়ে বললো আসলেই অনেক টেস্ট হয়েছিল, আসলে অসাধারণ অসাধারণ, বারবার বলতেছিল। ও সবসময় আমার খাবারের প্রশংসা করে, আজকে একটু বেশি করেছে, ওর নাকি খুব বেশি ভালো লেগেছে। বলতেছে কালকে বেড়াইতে গিয়েও আমার এত বেশি ভালো লাগে নাই, বাসায় খেলে যত ভালো লাগে, কারণ বেড়াইতে গেলে একটু টায়ার্ড থাকি আমরা, জার্নি করে মুখের টেস্টটাও নষ্ট হয়ে যায়। তো বাসায় তো একটু আরামে বসে রিল্যাক্সে খাওয়া যায়, এটার মজাই আসলে আলাদা। তো তারপরে আমরা এখন বাবাইয়ের হোস্টেলে যাব, বাবাকে দেখতে যাব, সোনা বাবাটাকে, কলিজাটাকে। তো এই জন্য আমরা বের হলাম বাসা থেকে।
তো ওর জন্য একটু ফল ফ্রুটও কিনে নিব, ওর পছন্দের কিছু খাবার নিব, একটু হাবিজাবি আজে বাজে খাবারও একটু পছন্দ করে, ওগুলোও নিতে হবে। তো সব কিছু মিলেই আমরা একটু বাবার কাছে যাচ্ছি, কারণ পোলাও রোস্ট রান্না করলে আসলে ওকে নিয়ে ছাড়া খাবো এটা তো হতেই পারে না। আমার দুইটাই বাচ্চা, মেয়েটা তো বাসায় খেয়ে নিয়েছে, আর ছেলেটার জন্য ওর জন্য আগেই আমি বক্সে বেড়ে রেখেছিলাম। ওকে ছাড়া আমি কোনো কিছুই মুখে দিতে পারি না। সন্তান কি জিনিস এটা মারাই ভালো বুঝতে পারে। তো প্রতি শুক্রবারে আমি আমার বাবাইকে দেখতে যাই, যত ব্যস্তই থাকি না কেন, যত ইউটিউবই থাকুক না কেন, যত কষ্টই থাক না কেন, বাবার জন্য এই দিনটা আমার জন্য বরাদ্দ করা। আগে তো প্রায়ই যেতাম, এখন তো একটু দেরি করে করে যাই। আর ওর বাবা এক দুদিন পরপরই দেখে আসে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যাওয়ার সময় আশেপাশে দেখেন কত ফল ফ্রুট এগুলো দেখতেছিলাম, আমরাও কিনেছি। আমাদের এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এগুলো একটু হালকা পাতলা ভিডিও করে নিচ্ছিলাম। আর বাবার ভিডিওটা আমি মাদ্রাসায় হোস্টেলে কখনোই করি না, ও পছন্দ করে না, মাঝে মাঝে একটু একটু করি বাসায় আসলে। তো ও ভালো আছে, সুস্থ আছে, এটাই জেনে রাখেন দর্শক। আর আমার ছেলের জন্য, আমার বাচ্চার জন্য, আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করব।